বিচার পেয়ে গেছি। হায় রে পৃথিবী, হায় রে মানুষ, হায় রে বিচার! যেখানে সব কিছু চোখের সামনে পানির মতো পরিষ্কার, তারপরেও সাক্ষী। হায় রে সাক্ষী! জনাব, আমি আর আপনার কাছে কোনো বিচার চাই না, তবে আমি তার কাছে বিচার চাইবো। কি বলবো জানেন?
বলো।
জীবনদাতা হে বিধাতা, মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় যাব খাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে। মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচার পাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে?
নালিশ আমার যদি তোমার সত্যি মনে হয়, তবে নালিশের চাই সুবিচার, অনুকম্পা নয়। নালিশ আমার যদি তোমার সত্যি মনে হয়, ওরে তবে নালিশের চাই সুবিচার, অনুকম্পা নয়। ওরে কিছুই কে বোঝো না তুমি, ওরে কিছুই কি বোঝো না তুমি, দেখো না চোখ মেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে, কার কাছে গেলে, কার কাছে গেলে?
ফরিয়াদি, আমি কেনানের রাজ্যের দায়িত্ব ফরিয়াদি, আমি যখন সাক্ষ্যের অভাবে তোমার বিচার করতে পারিনি, তখন তো আমি অপরাধী মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই পৃথিবীর কেউ যদি নাও দেখে, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দেখেছে। এই অবস্থার জন্য কে দায়ী? তাই তো আমি তোমার হাতে তলোয়ার তুলে দিচ্ছি। আমি তো অন্য কারো সাক্ষ্য বিচারের অবস্থান করতে পারিনি, যখন বিচার করতে পারিনি তখন তুমি নিজ হাতে এই তলোয়ার দিয়ে আমাকে হত্যা করে তোমার বোন হত্যার প্রতিশোধ নাও ফরিয়াদি, তোমার বোন হত্যার প্রতিশোধ নাও।
না জনাব, আপনি তো কোনো পাপ করেননি। আমি আমার বিচার পেয়েছি জনাব। আমরা গরিব মানুষ, আমরা কখনো মানুষকে মারতে পারি না জনাব। আমরা খেতে কাজ করি বলে বড়লোক যারা তারা খেতে পায়, আমরা কাউকে মারতে পারি না। আমরা নিজেরাও বাঁচতে পারি, মানুষকেও বাঁচাতে পারি, আমরা কাউকে মারতে পারি না। আর আমাদের মা বোনেদের ইজ্জতের দামও আমরা কখনো পাই, আমরা আমাদের প্রাপ্য সম্মানটুকু পাই না। আমি আর কোনো বিচার চাই না জনাব, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি জনাব, আমি চলে যাচ্ছি।
ফরিয়াদি, এই খুলে বলো, এই ফরিয়াদি রাজ্যের সম্পর্কে তুমি কিছু জানো কি না?
জি চাচা যান, আপনি যখন আমার ভাইজানকে খাজনা আদায় করতে পাঠিয়েছিলেন তখন আমি তার পিছনে গিয়েছিলাম। তার পিছনে যাওয়ার পর সেই এলাকার সাধারণ গরিব প্রজারা তার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে তাকে জোর করে নিয়ে এসেছে। এনে আমার ভাইজান তাকে নির্যাতন করে নির্মমভাবে হত্যা করেছে।
কি বললে নওফেল? আমার রাজ্যে একটা অসহায় গরিব দুঃখী প্রজাকে অত্যাচার অবিচার করে তাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেবে? না, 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 এ কখনো হতে পারে না। নওফেল, তোমার কথা শুনে আজ আমি খুবই বিবস্ত হয়ে পড়েছি যে আমার রাজ্যে এখন পর্যন্ত একটা অসহায় গরিব দুঃখী প্রজাকে নির্যাতন করে মেরে ফেলবে। না, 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 এ কখনো হতে পারে না নওফেল। তুমি যখন বলেছো জিহাদ অত্যাচার করে ফরিয়াদির বোনকে হত্যা করে ফেলেছে, তখন আমি তাকে ভ্রাতুষ্পুত্র বলে আমি তাকে ক্ষমা করবো না। তার আমি এমন বিচার করব যা দেখে কেনানের সকল প্রজা সাধারণ ভয়ে আতঙ্কিত হয়ে উঠে।